মন্ত্রী হিসেবে উচ্চশিক্ষা দপ্তরের দায়িত্ব পাওয়ার পর এই প্রথম মাঠে নামলেন মন্ত্রী কিশোর বর্মন। বুধবার মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয় পরিদর্শনে যান তিনি। কথা বললেন ইউনিভার্সিটির রেজিস্ট্রার সহ অন্যান্যদের সঙ্গে। পাশাপাশি কলেজের ছাত্রছাত্রীদের সঙ্গেও কথা বললেন তিনি। ঘুরে দেখলেন গোটা বিশ্ববিদ্যালয় চত্বর, খতিয়ে দেখলেন যাবতীয় পরিস্থিতি। পরবর্তী সময়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরতে গিয়ে মন্ত্রী শ্রী বর্মন বললেন, মন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর একটি পর্যালোচনা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের অধীন যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো পরিদর্শনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সুবিধা অসুবিধাগুলো খতিয়ে দেখে সেগুলোকে দ্রুততার সঙ্গে সমাধান করার পাশাপাশি কিভাবে পরিকাঠামোগতভাবে আরও উন্নত করা যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। পাশাপাশি এমবিবি ইউনিভার্সিটির সঙ্গে আরও বেশ কয়েকটি কলেজ সংযুক্তকরণের বিষয়ে বলতে গিয়ে তিনি বললেন, এমবিবি ইউনিভার্সিটিকে পরিকাঠামোগতভাবে আরও শক্তিশালী করে তোলার মাধ্যমে ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো রয়েছে সেগুলো থেকেও কিছু কলেজ এমবিবি বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়ে আসার পরিকল্পনা রয়েছে।
বলবেন, কেন আসা, কি বিষয়গুলো খতিয়ে দেখলেন?
উচ্চশিক্ষামন্ত্রী দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর প্রথমেই আমাদের স্টেট লেভেলে একটা রিভিউ মিটিং করি এবং সেই রিভিউ মিটিংয়ের পর সিদ্ধান্ত নেই আগে আমাদের স্টেট গভর্নমেন্টের আন্ডারে, উচ্চশিক্ষা দপ্তরের আন্ডারে যে সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোকে একবার ভিজিট করা, তাদের বর্তমান পরিস্থিতি কি আছে, কি সুবিধা আছে, কি অসুবিধা আছে এবং আমাদের যে বর্তমানে যে ন্যাশনাল এডুকেশন যে পলিসি, জাতীয় শিক্ষানীতি, সেই জাতীয় শিক্ষানীতি প্রয়োগের ক্ষেত্রে কতটুকু আমাদের অগ্রগতি হয়েছে ইউনিভার্সিটিগুলোতে এবং কতটুকু বাকি রয়ে গেছে, সেগুলো করতে গেলে কি কি ইনফ্রাস্ট্রাকচারাল বাকি একাডেমিক সমস্ত কি কি দরকার আছে সেগুলো বিষয়ে খতিয়ে দেখার জন্য এবং আনুষঙ্গিক কি কি অসুবিধা আছে আর কিভাবে আমরা আরো আমাদের এটা একটা আমাদের ত্রিপুরার আমি বলবো যে স্বাভিমানের সাথে যুক্ত, যেটা আগে এমবিবি কলেজ ছিল, এখন বিশ্ববিদ্যালয়ে সেটাকে উন্নীত করা হয়েছে। তো স্বাভাবিক কারণে এটা আমাদের খুব প্রাচীন আমাদের কলেজ, যেটা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামের সাথে যুক্ত। তো সে কারণে সেটার মান আরো কিভাবে উন্নত করা যায় এবং কত দ্রুততার সাথে করা যায় তার জন্য একটা কংক্রিট একটা প্ল্যানিং এবং সেই প্ল্যানিংকে এক্সিকিউশন করার জন্য আমরা ধাপে ধাপে সেটাকে উন্নীত করার জন্য একটা টার্গেট সেটা নেওয়া যায় কিনা, এই সমস্ত বিষয় খতিয়ে দেখার জন্যই আজকে এখানে ভিজিট করছি। তো সারাদিন আজকে দেখলাম বিভিন্ন আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার কি আছে এবং এখন স্টুডেন্টদের সাথেও আমার মত বিনিময় আছে। তো তারপরে একটা গিয়ে আমরা কিভাবে এটাকে আরো দ্রুততার সাথে আরো বেশি এফেক্টিভ করা যায়, সেটা আমরা চিন্তা ভাবনা করব।
এমবিবি ইউনিভার্সিটির সঙ্গে আরো বেশ কয়েকটি কলেজ যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেই বিষয়ে।
এমবিবি ইউনিভার্সিটির সাথে আমাদের গত বাজেটে আরো 3টে কলেজ সেখানে ঘোষণা হয়েছিল নতুন। সেই কলেজগুলো অর্থাৎ এমবিবি ইউনিভার্সিটির সাথে যুক্ত হবে। এছাড়াও আমরা চেষ্টা করছি আরো যে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো আছে, আমাদের এমবিবি ইউনিভার্সিটিকে স্ট্রেংথেন করে ধাপে ধাপে সেই কলেজগুলো, তার মধ্যে কিছু কলেজ আমরা নিয়ে আসতে পারি কিনা সেটাও আমাদের পরিকল্পনার মধ্যে আছে।
স্যার, এটার পাশাপাশি রাজ্যের যে প্রাইভেট কলেজ বা ইউনিভার্সিটিগুলো রয়েছে, ওগুলো কি আপনার পরিদর্শনে যাবেন বা?
আগে আমি সরকারি আমার যে কলেজ ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো পরিদর্শন।